চিলি ও বলিভিয়ার বিপক্ষে স্কোয়াড ঘোষণার আগে কঠিন সিদ্ধান্ত নিচ্ছে আনচেলত্তি। নেইমার, রদ্রিগো সহ বাদ পড়তে চলেছে বেশ কিছু তারকা। যে চমক দিয়ে ব্রাজিল দল ঘোষণা করতে চলেছে ব্রাজিল কোচ, তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আগামী সেপ্টেম্বরে চিলি ও বলিভিয়ার বিপক্ষে বিশ্বকাপ বাছাইয়ের জন্য মাঠে নামবে ব্রাজিল। এই লক্ষ্যে আগামী পঁচিশ তারিখে স্কোয়াড ঘোষণা করবে ব্রাজিল কোচ আনচেলত্তি। তবে স্কোয়াড ঘোষণার আগে নতুনভাবে সিদ্ধান্ত নিয়েছে ব্রাজিলের এই কোচ। তিনি চান মূল দলের খেলোয়াড়দের বিশ্রাম দিয়ে তরুণ ও ব্রাজিল দলের আশেপাশে থাকা খেলোয়াড়দের মাঠে নামাতে। যেহেতু ব্রাজিল দলের বিশ্বকাপ নির্বাচন করতে হবে, সেহেতু খেলোয়াড়দের বাছাই করার একটা দরকার আছে, এই জন্য এমন সিদ্ধান্ত। আবার বিশ্বকাপের টিকিট নিশ্চিত হওয়ায় দলের কিছু গুরুত্বপূর্ণ খেলোয়াড়কে রাখতে চান বিশ্রামে। অক্টোবর নভেম্বরে প্রীতি ম্যাচের আগে বিশ্রাম দিতে চান তিনি। অন্যদিকে ইউরোপের টপ পাঁচ লিগে খেলার বাইরে কিছু খেলোয়াড়রা এবার দলে ডাক পেতে চলেছে। ব্রাজিল লিগ থেকে অনেক খেলোয়াড় দেখা যেতে পারে ব্রাজিল স্কোয়াডে। আগামীতে আমরা দেখেছি স্কোয়াড ঘোষণার সময় একুশ, তেইশ অথবা পঁচিশ জনের স্কোয়াড ঘোষণা করে ব্রাজিল দল। তবে এবার সেই তালিকাটা দীর্ঘ করে তিরিশ থেকে একত্রিশ জনের স্কোয়াড ঘোষণা করতে পারে ব্রাজিলের এই নতুন কোচ। কারণ দলের সঙ্গে থাকা, খেলার ধরন নিয়ে আলোচনা করা, এখান থেকেই বেশ কিছু খেলোয়াড়কে বিশ্বকাপের ভাবনায় রাখতে চান ব্রাজিলের কোচ। ইনজুরিতে পড়লে ব্যাকআপ হিসেবে যুক্ত হতে পারে তাদের নাম। এছাড়া সবচেয়ে বড় নিউজ হলো রদ্রিগোকে দলে রাখতে চান না কার্লো বলেই শোনা যাচ্ছে। আবার নেইমারকে নিয়ে আসতে পারে বড় চমক। নেইমার প্রাথমিক দলে আছেন এবং তিনি ব্রাজিল বিশ্বকাপ পরিকল্পনাও আছেন। তবে পরবর্তী স্কোয়াডে নেইমারের থাকা বা না থাকা নিয়ে এখনো চূড়ান্ত সিদ্ধান্ত নেননি কার্লো আনচেলত্তি। তিনি নেইমারের সাথে পুনরায় আলোচনা করে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন, এরপর স্কোয়াড ঘোষণা করবে। তবে সবকিছু মিলিয়ে বোঝাই যাচ্ছে যে একটা কঠিন সিদ্ধান্ত নিতে চলেছে ব্রাজিলের কোচ। বিশ্বকাপের আগে এমন কঠিন সিদ্ধান্ত হতে পারে দলের জন্য ভালো অথবা আত্মঘাতী। কেননা প্রতিটা দলের বিশ্বকাপের আগে একটা আত্মবিশ্বাস ফিরে পাওয়ার দরকার আছে। সেই বিশ্বাসে যদি এই স্কোয়াডে থাকা খেলোয়াড়রা ভালো করতে না পারে, ব্রাজিল দল নিয়ে অনেকেই সিদ্ধান্তহীনতায় ভুগতে পারে। তবে ব্রাজিল দলের কোচ হলেন অন্যতম সেরা একজন মাস্টারমাইন্ড। তিনি যেহেতু সিদ্ধান্ত নিয়েছেন, সবকিছু ভেবে চিন্তেই সিদ্ধান্ত নেবেন, এটাই স্বাভাবিক। প্রিয় দর্শক, এমন সিদ্ধান্ত আপনারা কিভাবে দেখছেন কমেন্টে জানাতে পারেন আপনার মন্তব্য। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।